রিজিক দেওয়ার মালিক কে রিজিক কে আল্লাহ আপনাকে দেবেন না প্রচন্ড অস্থিরতা থাকবে আমি কি করব ব্যবসা করব চাকরি করব পড়াশোনা করব কোনো কিছুই তো ভালো লাগতেছে না বিয়ে শাদির বয়স চলে যায় বিয়ে শাদি করতে পারছি না অথবা আপনাদের মেয়েদেরকে বয়স হয়ে যাচ্ছে এখনো মেয়েদেরকে বিয়ে দিতে পারছেন না এত টেনশন আল্লাহ আগেই বলে দিচ্ছেন ইন্নাল ইনসানা খলিকা হালুয়া মানুষ তুমি কেবল টেনশনে থাকবে কেবল টেনশন কেবল এনজাইটি থাকবে তোমার কেবল বিপর্যয় কেবল দুশ্চিন্তা কেবল দুর্ভাবনা এগুলো সব কিছু থাকবে বাচার একটাই মাত্র উপায় তা হচ্ছে ইল্লাল মুসাল্লিন আল্লাযিন আলা সালাতিহিম দাঈমুন যারা তাদের নামাজের মুসল্লিরা ছাড়া যারা তাদের নামাজের মধ্যে অব্যাহত আছে একবার কেবল মাত্র পড়লো জুমায়বারে এরকম অনেক মুসলমান আছে কেবল মতে জুমায়বারে নামাজ পড়ে আছে কিনা বুঝুন নাই কথা কেবল জুমায় নামাজ পড়ে আছে কিনা এরকম কেবল এমন মুসলমান আছে কেবল মাত্র সে হয়তোবা সকাল বেলা নামাজটা পড়ে অথবা দুপুরের নামাজটা পড়ে অতএব ইদের দিন নামাজটা পড়ে অতএব এক বেলা দুই বেলা পড়ে এরকম অনেক মুসলমান আছে কি না প্রিয় ভাইরা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন বাইনাল ঈমানি ওয়াল কুফরি ওয়াল শিরকি তরকু সলাত ঈমান কুফর এবং শিরকের মধ্যে মূল পার্থক্যটা তৈরি করে দিল সলাত মূল পার্থক্যটা তৈরি করে দিল কি সলাত আব্দুল বনি শাকীক রাদিয়াল্লাহু তাআলা তিনি বলছেন আমরা সাহাবীরা আমরা কোনো জিনিসকে পরিত্যাগ করা কে মনে করতাম না ইল্লা সালাহ কুননা আসহাবুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমরা রাসূলের সাহাবীরা কোনো জিনিসকে তারকুহু কুফরুন ইল্লা সালাহ কোনো জিনিসকে প্রত্যাখ্যান করা ছেড়ে দেয়া এটাকে কুফুরি মনে করতাম না সালাত ছড়া। সাহাবীদের যুগে কেউ কোনো মুসলমান নামাজ পড়ে না এটা ভাবাও যায় না কিন্তু আমাদের যুগে মুসলমান কিন্তু নামাজ পড়ে না এরকম আছে কিনা বলেন তো আছে কি না আপনার কথা বলেন না কেন ঝিমিয়ে গেছেন নাকি এরকম আছে কি না আপনার জীবনটা প্রচন্ড পরিমাণ কষ্ট এবং আপনার জীবনটা বিভিন্ন ধরনের দুশ্চিন্তা দুর্ভাবনা ব্যর্থতা ইত্যাদি দিয়ে ঠেকে যাবে যদি আপনি সালাতের কাছে না আসেন আল্লাহ তাআলা এজন্য বলেছেন ইল্লাল মুসাল্লিন নামাজ একবার দুইবার পড়লে হয় না আল্লাযীনা হুম আলা সালাতিহিম ইমুন যারা তাদের নামাজ অবহেলাতোভাবে পড়ে এবং এই সূরার সর্বশেষ দিকে আবার আল্লাহ তালা বলেছেন ওয়াল্লাযীনা হুমা আলা সলাতিহিম ইউহাফিজুন আবু সূরাতুল মুমিনিন আল্লাহ তাআলাই কি কথা বলেছেন সফলতা তো কেবল কাদের জন্য নামাজিদের জন্য কদ আফলাহাল মুমিনুন আল্লাযীনা হুম ফি সলাতিহিম কেবল মাত্র সফল হবে মোমেন রাই যাদের সলাতের মধ্যে তারা হচ্ছে প্রচন্ড বিনয়ী এবং সালাতের মধ্যে তার প্রচন্ড আন্তরিক

فسوف يلقون غيا إلا من تاب وآمن وعمل عملا صالحا فأولئك يدخلون الجنة ولا يظلمون شيئا سورة مريم الله تعالى بول لن فخلف من بعدهم خلف رسول الله تعالى جانية دي جبري لاشل من آيات فخلف من بعدهم خلف اكتا جنرشن عجبه اكتا پرجم عجبه اكتا اللوك عجبه ترى موني بيت ترى نزير مسلم كنت عدعو الصلاة ترى نماز كي

আপনার এখানে গ্রামের মানুষ এলাকার মানুষ দোকানটা খোলা দোকানের একজন একজন দোকানদার ব্যবসায়ী হঠাৎ করে জামাতে দাঁড়িয়ে যাচ্ছে লোকের আজান তো দিয়েছে একমত আপনারা শুনে গেলেন এর মধ্যে একজন কাস্টমার আসলো অথবা দুজন কাস্টমার এসে দাঁড়িয়ে থাকলো আপনার ইমানের পরীক্ষা হচ্ছে সত্যিকার অর্থে আপনি মমেন কিনা যে দরজাটা বন্ধ করে দোকানের দরজাটা বন্ধ করে আপনি জামাতিকে অংশগ্রহণ করছেন কিনা এটা হচ্ছে ইমানের ছোট্ট একটা পরীক্ষা এই পরীক্ষায় যে ব্যক্তি উত্তীর্ণ হতে না পারে সে অলরেডি দুনিয়ার কাছে তার দিন বিক্রি করে দিয়েছে বুঝলেন নাই কথা আপনি অলরেডি নামাজের আজান দিয়ে দিয়েছে এর মধ্যে আপনি এখন খেতে আছেন এখন খামারে আছেন এখন আপনার কাজটা শেষ হয় নাই আপনি সালাতের জন্য আপনার রব আপনাকে ডেকেছে রবে ডাকার পর এরপরে আপনি কোন স্পট স্পর্ধায় আপনি এখন আপনার ওইখানে বসে থাকেন রিজিক দেওয়ার মালিককে রিজিক কি আল্লাহ আপনাকে দেবেন না كلما دخل عليها زكريا المحراب وجد عندها رزقا قال يا مريم ان لك هذا قالت هي من عند الله ان الله يرزق من يشاء بغير حساب لكنه وسطيكي فَنَادَتُهُ الملائكه وهو قائم يصلي في المحراب ان الله يبشرك بغلام اسمه يحيى الله سبحانه وتعالى বললেন আপনাদের মারিয়াম আলাই সালাম এর মা তিনি মান্ন করেন আল্লাহ ইন্নি নজর আমি আমার এই পেটে যে সন্তান হবে এই সন্তানকে আমি কি করলাম আপনার জন্য আমি মান্নত করে দিলাম আমি আপনার জন্য ওয়াকফ করে দিলাম আপনার জন্য আপনার যে বাইতুল মুকাদ্দাস আপনার যে ঘর এই ঘরের সেবা করার জন্য আমি তাকে ওয়াকফ করে দিলাম কিন্তু ফালাম্মা ওয়াদাতহা উনসা ক্বালাত রব্বি ইন্নি ওয়াদাতুহা উনসা দু তার একটা মেয়ে জন্ম তিনি ভাবলেন যে আমি মেয়ে আমি বললাম আমি ভাবলাম একটা ছেলে হবে এই ছেলেটা বাইতুল বাইতুল মুকাদ্দাসের কি করবে এখানকার সেবা টেবা করবে এখানকার খেদমত করবে হয়েছে মেয়ে মেয়েকে আমি কি হবে বাইতুল মুকাদ্দাসে পাঠাবো কিন্তু তিনি তো মান্নত করেছেন আল্লাহ তাআলা তাকে জানিয়ে দিলেন কোন সমস্যা নেই ওয়ালাইসা যাকারু কালুনসা ওয়া ইন্নি সামাইতুহা মারইয়াম ওয়া ইন্নি উইযুহা ওয়া যুররিয়াতা মিন শাইতানির রাজিম তিনি বলেন আমি তার নাম রেখে দিলাম মারইয়াম যাই হোক পরবর্তী ঘটনা আপনি জানাই মারিয়াম আলাইসালামের তার দায়িত্ব নিল কে ফালাহা জাকারিয়া তার খালু জাকারিয়া আলাইসালাম দায়িত্ব নিল মারিয়ামের মারিয়ামের জন্য বাইতুল মোকাদ্দাসের একটি কর্নার একটা ছোট্ট একটা ঘরের একটা রুমের মতো তৈরি করে দেয়া হলো সেখানে তিনি থাকেন এবং বাইতুল মোকাদ্দাসের ঝাড়ু টাড়ু দেয় ইত্যাদি কাজ তিনি করেন পরিষ্কার পরিচ্ছন্নতার কাজ করেন আর রাত দাঁড়িয়ে দাঁড়িয়ে ওখানে তিনি সালাদ আদায় করেন এই মারিয়ামের জন্য ছোট্ট একটা পিচ্ছি মেয়ে এ মেয়ের খাবার নিয়ে আসে তার খালু কে নিয়ে আসবে একটাই মাত্র ছেলে পুরুষ বংশে আবার তিনি নবী ওই অংশ ওই সময়ের দায়িত্ব তাকে ছাড়ার কাউকে দেয়া যায় না অতএব তাকেই দায়িত্ব দেয়া হলো তিনি সেখানে খাবার নিয়ে আসবেন তার জন্য কিন্তু যখনই কুল্লামা এটা আপনাদের বুঝতে হবে আরবি কুল্লামা মানে হয় নেভার যখনই যখনই প্রতিবারই কুল্লামা দাখালা আলাইহা যাকারিয়া ফিল মিহরাব যখনই যাকারিয়া তার কাছে যান ওই মিহরাবে যেখানে তিনি থাকতেন যেখানে তিনি সালাত আদায় করতেন মারিয়াম

একটা ছোট্ট একটা পিচ্ছি মেয়ে যদি বলতে পারে আল্লাহর পক্ষ থেকে খাবার এসছে তাহলে আপনাদের খাবার কি আল্লাহ তালা দিতে পারেন না পারেন কি না এই ছোট্ট মেয়েটা কত বছর আল্লাহর ইবাদত করলো কয় বছর কিন্তু আল্লাহর সাথে তার রিলেশনটা কোন পর্যায়ের আর আপনারা তো তিরিশ চল্লিশ পঞ্চাশ ষাট সত্তর বছর পর্যন্ত আল্লাহর আবাদত করছেন ওই রিলেশন এখনো তৈরি হয় নাই কারণ নামাজের স্ট্যাটাসটা ওই লেভেলে এখনো যায় নাই মর্যাদাটা ওই লেভেলে যায় নাই জাকারিয়া বুঝলেন নামাজে দাঁড়ায় আল্লাহর কাছে চাওয়া ছাড়ার কোন উপায় নাই فنادت الملائكه وهو قائم يصلي في المهراب الله تعالی قران بولে দিয়েছেন সূরাতুল ইমরানে এখান থেকে যাকারিয়া বুঝলেন আমারও তো এরকম একটা সন্তান যদি থাকত আরে যে সন্তানের জন্য আসমান থেকে খাবার চলে আসে যে সন্তানের জন্য আল্লাহ تعالی খাবার পাঠিয়ে দেন এরকম একটা সন্তান যদি আমার থাকত তিনি নামাজে দাঁড়িয়ে গেলেন আল্লাহর কাছে বললেন আল্লাহ আমাকে একটা সন্তান দেন না তিনি দাঁড়িয়ে গেলেন সালাতের মধ্যে এবং তিনি বললেন কি এটি আল্লাহ এখানে বলেছিলেন। যে আল্লা আমি তো বৃদ্ধ হয়ে গেছি আমার স্ত্রী বন্ধা আমি বৃদ্ধ বয়স আশি পঁচাশি স্ত্রী কি বন্ধা বুঝেন তো মানে এমন নারী যার কোন সন্তান হয় না আমার স্ত্রী বন্ধা কারণ তার আগে কোনো সন্তান হয় নাই বৃদ্ধা স্ত্রী তিনিও বৃদ্ধ কিন্তু আল্লাহ তুমি তো চাইলে বৃদ্ধ আর বৃদ্ধা কি তুমি তো চাইলে সবাইকে সন্তান দিতে পারো তুমি তো চাইলে কোন পুরুষ নারী ছাড়াও তুমি মানুষ তৈরি করতে পারো পারেন না তিনি তৈরি করতে এরকম কাউকে তৈরি করেন নাই তিনি কাকে করেছেন আদম এবং হাওয়াকে তিনি তৈরি করেছেন তিনি চাইলে বাবা ছাড়াও তিনি সন্তান তৈরি করতে পারেন এটা করেননি তিনি কার পেটে করেছেন এই যে মারিয়ামের ঘরে করেছেন এই যে মারিয়ামের ঘরে মারিয়ামের এখান থেকে গিয়ে তিনি আল্লাহর কাছে তিনি দাঁড়িয়ে গেলেন আল্লাহ আমি বৃদ্ধ আমার স্ত্রী বন্ধা কিন্তু আমি তো তোমার কাছে কোনোদিন চায়া নিরাশ হই নাই তোমার কাছে চাইলে তো তুমি কোনোদিন ফেরত পাঠাও নাই ইন্না কালা কুল্লি শাইইন কাদির তুমি সবকিছুর উপর ক্ষমতাবান আমি তোমার ব্যাপারে নিরাশ নই আমি জানি তুমি দিতে পারো তোমার সেই ক্ষমতা আছে আমি তোমার কাছে চাই তুমি আমাকে একটা সন্তান দাও কি দাও একটা সন্তান দাও ওইখানে দেন এন্ড দেয়ার ওই নামাজের মধ্যেই আল্লাহ তাআলা ফেরেশতাদেরকে পাঠিয়ে দিলেন

আমার নামাজ আদায় করো আমার আহলাকে বি সলাতি নামাজ আমি তো নামাজের কথা বলছি অন্য ইবাদতের কথা বলছি না ও আমার আহলাকে বি তোমার পরিবার পরিজনকে নামাজের নির্দেশ প্রদান করো বড়রা ভালো করে শুনে জানো পরিবার পরিজনকে তোমার সন্তান সন্ততি তোমার স্ত্রী তাদেরকে নামাজের নির্দেশ প্রদান করো ওয়াসতাবির আলাইহা এই নির্দেশ একদিন দিয়ে দিয়া তারপরে বলবা এখন গলা ব্যথা করে আর করতে পারি না ওঠে না কি কমু কথা তো শুনে না এগুলো বললে চলবে না কন্টিনিউ টু কমান্ড দেম

আসমান থেকে রিজিক আসে রিজিক জমিনে থেকে জমিন থেকে আসে না অতএব ফয়সালা হয় আসমান হে সেই ফয়সালা আসমান ওয়ালা যিনি আছেন আসমানের যিনি মালিক সেই মালিকের কাছে রিজিক চাইতে হবে আদারওয়াইজ কোন রিজিক পাবেন না আদারওয়াইজ রিজিক পাবেন না এমন হতে পারে আপনি বহু কিছুর মালিক কিন্তু এগুলো আপনার জন্য রিজিক না এগুলো অন্য কারো জন্য করে যাচ্ছেন আপনি সারা দিন রাত পরিশ্রম করে কিন্তু আপনি নিজে ভোগ করতে পারবেন অন্য কারো জন্য এরকম হয় কিনা আছে কিনা এরকম এরকম বহু আছে অসংখ্য আছে

হে বান্দরা লাতকতুল اولادকম خشিয়াত ইমলা আমরা নারযুকুকুম ও ইয়াকুম আমরা নারযুকুহুম ও ইয়াকুম তোমাদের সন্তানদের রিজিক আমি দেই টেনশন করার কোন কারণ নাই সন্তান হল রিজিক দাই কে আল্লাহ আপনারা টেনশন করে কোন কারণ আছে সন্তান যিনি দেন তিনি কি রিজিক দেন না এজন্য সহি বুখারী হাদিসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন মনে ভালো করে শুনুন যখন এত মায়ের সন্তান জন্ম দেয়ার যখন ঈসা আসে তখন আল্লাহ তাআলা এক বিন্দু পানি মায়ের গর্ভের মধ্যে গিয়ে এখানে কি করেন ওখানে স্থাপন করে দেন এক বিন্দু পানি সেখানে স্থাপন করে দেন তারপর এই পানিটি এটাকে নোতফা আকারে থাকে চল্লিশ দিন সৈহাদি শেষে কতদিন চল্লিশ দিন নোতফা আকারে থাকে নোতফা মানে ড্রপ অফ ওয়াটার পানি আকারে থাকে তারপর এটা কি হয়ে যায় আলাকা আলাকা হয়ে যায় এটি আরো চল্লিশ দিন বলতে আলাকা মানে হচ্ছে রক্তপিণ্ড ওই যে পানি ওইখানে গিয়ে জমা হয়েছে না মায়ের গর্ভে এই পানিটা চল্লিশ দিনের প্রথম চল্লিশ দিন পানি আকারে থাকে এরপরে চল্লিশ দিন এটা কি আকারে থাকে আলাকা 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 মানে হচ্ছে ব্লাড ক্লট এখানে যারা কেমিস্ট্রি পড়েছেন আপনি জানেন বায়োলজি যারা পড়েছেন তারা জানেন ব্লাড ক্লট রক্তপিণ্ড এটা রক্তের মতো হয় এবং এই জন্য দেখবেন কোনো মায়েদের যদি তাদের যদি ধরেন ওই দুই তিন মাসে যদি তাদের কোনো অ্যাবর্শন হয়ে যায় অর্থাৎ যদি তাদের যদি মিসক্যারেজ হয়ে যায় তখন দেখবেন কেবল রক্ত ওইখান থেকে একটা রক্তপিণ্ড কেবল হয় আর কিছু এটা একটা রক্ত তারপরে কি হচ্ছে তারপরে এখানে একটা মাংসের টুকরো মোদা মোদান এর পর আল্লাহ তাআলা এটাকে করে দেন একটা মাংস মাংসপিণ্ড এরপরে কি সুম্মা জাআলনাহু খালকান আখরা ফতবারাকাল্লাহু আহসানুল খালিকিন এরপরে তার প্রথম গজায় কি বলেন তো প্রথম কি গজায় এই যেটার নাম কি কান কান প্রথম গজায় কান তার শরীরের অঙ্গপ্রত্যঙ্গগুলো এখন ডেভেলপ করতে থাকে প্রথম যেটা ডেভেলপ করে এর নাম হলো কান এই জন্যে সন্তান যখন পেটে থাকে তখন মায়েদেরকে কি করতে হয় বলেন তো কোরআন তেলাওয়াত করতে হয় কোরআন তেলাওয়াত শুনতে হয় ভালো কথা বলতে হয় ভালো কথা শুনতে হয় এগুলো করলে ওই যে সন্তান যে পেটে মধ্যে আছে ওর কানে সর্বপ্রথম কোরআনের আওয়াজ যায় এবং এই সন্তানগুলো তখন আল্লাহওয়ালা হয়ে যায় আদারওয়াইজ এগুলো সব কি হবে গান শুনতেছে এরপরে এগুলো বাইরে হয়ে তারপরে ডিসকো ক্যান্সার করা শুরু করে দেখেন না এখন পোলা পাইন দুই বছরের বাচ্চা মোবাইল হাতে না দিলে কি খায় না থেকে শিখবে কে শিখিয়েছে তাকে এগুলো ওইখান থেকে শিখে এসছে ওইখান থেকে শিখে এসেছে আপনার সন্তানকে আপনি কি শিখাচ্ছেন যে ওইটা আমার আলোচনার বিষয় না আমি বলছি যে আল্লাহ সুফান হুয়া তালা এই যে তিন মাস তিন এই যে চল্লিশ দিন চল্লিশ দিন চল্লিশ দিন তিন চল্লিশ কত একশো একশো বিশে কয় মাস হয় বলেন চার মাস চার মাস পরে এরপরে আল্লাহ সুফান হুয়া তালা একজন ফেরেজ তাকে পাঠান এবং তাকে নির্দেশ প্রদান করেন যে এই শিশুটির জন্য এই যে যে সন্তানটি আসবে এই সন্তানের জন্য চারটা জিনিস লিখে দাও বিখ্যাত আর বাড়ি আর বা আসিয়া চারটা জিনিস তার জন্য যেন লিখে দেওয়া হয় এক নম্বর হচ্ছে তার লেখে দেবে তার রিজিক কি হবে জমিনে সে কি খাবে কি করবে না করবে কতটুকু থাকে এবং দুই নম্বরে লেখা থাকে কি তার আজল সে কতদিন এই পৃথিবীতে বাঁচবে এগুলো তার লেখা থাকে এবং তিন নম্বরে লেখা থাকে কি কাজ করবে এবং চার নম্বরে লেখা সে কি জান্নাতি নাকি জাহান এগুলো ওইখান থেকে আল্লাহ তাআলা নির্ধারণ করে দেন আপনার রিজিক নিয়ে তো টেনশন কেন রিজিক এর মালিক যিনি টেনশন তো যদি করতে হয় তাহলে তার করবার কথা নাকি রিজিক নিয়ে তো আপনার কোনো টেনশন নাই তিনি যদি আপনাকে উন্মুক্ত ভাবে দিতে চান এই ক্ষমতা তার নাই

আল্লাহ সব হানুমতে আলা তার রাসুলকে নির্দেশ প্রদান করেছেন সলাথের ব্যাপারে প্রথম নির্দেশ দেখেন না এই যে প্রথম যে একরা এর পরে যে নির্দেশটি সে নির্দেশটি হচ্ছে আল্লাহ তালা বলছেন কম রাতের সিংহ ভাগ জুড়ে আপনি আল্লাহর আবাদত করুন আল্লাহ সব হানু তালা তার রাসুলকে সলাতের জন্য কি এতটুকুই যথেষ্ট না আল্লাহ তালা তার রাসুলকে ডেকে নিয়েছেন কোথায় সপ্তম আকাশে নিয়ে যাননি তাকে ثم دنا فتدلى فكان قابا كوسين او ادنا فاوحى الى عبده ما اوحى ما كذب الفؤاد ما راى الله تعالی বলে দিয়েছেন আমি আমার বন্ধুকে ডেকে নিয়ে আসলাম সপ্তম আকাশে এবং সেখানে এসে আমি তাকে বললাম আপনার উম্ম এবং আপনার উম্মতের উপর 50 ওয়াক্ত নামাজ ফরজ করে দেওয়া হয়েছে এরপরে আপনারা জানেন বাকি ঘটনা এরপরে এটা 5 ওয়াক্তে চলে এসেছে এটা কোথায় আল্লাহ তালা ফরজ করে দিয়েছেন বলেন তো যে দুনিয়াতে এটার মর্যাদা ওই যে সপ্ত আকাশের মালিকের সাথে যদি কোনো সম্পর্ক রাখতে হয় তাহলে সম্পর্ক রাখার সবচেয়ে শ্রেষ্ঠতম মাধ্যম হলো সলাদ এবং এর জন্য সলাদ শব্দের দুটো অর্থ আছে সলাদ শব্দের এক নাম্বার অর্থ হলো সেরা সেরা মানে হচ্ছে রিলেশন বিটুইন আল্লাহ এন্ড দ্য ক্রিয়েশন বুঝেন নাই সলাদ এর অর্থ হচ্ছে সেরা সেরা মানে হচ্ছে সম্পর্ক আল্লাহর সাথে সম্পর্ক রক্ষা করতে হলে সম্পর্ক তৈরি করতে হলে শ্রেষ্ঠতম মাধ্যমটার নাম কি বলেন তো সলাদ আল্লাহর সাথে সম্পর্ক তৈরি করতে বলে ডাইরেক্ট রিলেশন আপনি জানেন যখন আপনি নামাজে দাঁড়ান তখন আপনি কি করেন আল্লাহর সাথে ইদা কাম আহাদুকুম ইলা সলাতি ফা ইউনাজি যখন কেউ নামাজে দাঁড়ায় তখন সে কি করে তখন সে আল্লাহর সাথে কথা বলে আল্লাহর সাথে কথা বলা সাধারণ নাকি বাংলাদেশের প্রাইম মিনিস্টারের সাথে কথা বলেন তো দেখি কথা বলতে পারবেন কে কে কথা বলতে পারবেন হাত তুলেন প্রেসিডেন্টের সাথে কথা বলবেন প্রেসিডেন্ট দরকার নেই আপনার এলাকার এমপির সাথে কথা বলতে পারবেন প্রয়োজন দেখি চান্সই পাবেন না খবরই পাবেন না আর এই সকল প্রধানমন্ত্রী প্রেসিডেন্ট কে সেকেন্ডের মধ্যে এরকম হাজার হাজার কোটি কোটি প্রধানমন্ত্রীকে উঠাতে বসাতে পারেন যিনি তার সাথে সম্পর্ক রাখলে কি হতে পারে চিন্তা করে দেখেন আর তার সাথে আপনি কথা বলতে পারেন নামাজে দাঁড়াইলেই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম বলেন আল্লাহ সুবহান ওয়া তাআলা বলেন ইন্নি কাসামতু সলাত বাইনি ওয়া বাইনা আব্দি নিসফাইনি ওয়া লিআব্দি মা সাআলা আমি নামাজকে আমার মাঝে এবং আমার বান্দার মাঝে

এই বুকের মধ্যে যদি ঢুকে অন্তরে যদি ঢুকে তাইলে দেখবেন যে কি আলো দেখতে পান চারিদিকে অন্ধকার সব আল্লাহ তালে ঘুষিয়ে দেবেন সব অন্ধকার আল্লাহ তালে ঘুষিয়ে দেবেন কিন্তু ইউল হ্যাভ টু কাম টু সালা ইউল হ্যাভ টু কাম টু সালা আল্লাহ তালা বলছেন আমি সালাদকে আমার বান্দার মাঝে এবং আমার মাঝে বন্টন করে দিয়েছি বান্দা সালাতের একটা অংশ আমার জন্য আর একটা অংশ তোমার জন্য যাও বলি আপনি সাল আমার বান্দা যখন আমাকে বলে সালাতের মধ্যে ও যা চায় আমি তাকে প্রত্যাখ্যান করতে পারি না আল্লাহর এবাদুর রহমান এবাদুর রহমান কি সাধারণ বান্দানা এবাদুর রহমান স্পেশাল সার্ভেন্টস এন্ড স্লেভস অফ আল্লাহ আল্লাহর বান্দাদের মধ্যে সেরা বান্দা যারা তারা হলো এবাদুর রহমান এবাদুর রহমান আল্লাযিনা ইয়াবিতুনা লিরাব্বিহিম সুজদা মুতিয়া যারা সিজদায় এবং রুকু অবস্থায় তাদের রবের জন্য রাতটা কাটিয়ে দেয় তাদের রবের জন্য রাতটা কাটিয়ে দেয় এই যে মুরুব্বিরা আছেন না মুরুব্বিরা আপনাদেরকে বলছি আল্লাহর সামনে যত বেশি দাঁড়াতে পারবেন

যে রমাদানের রাতে দাঁড়িয়ে দাঁড়িয়ে সালা দেয় করে আল্লাহ না কেন আল্লাহকে ভুলে যায় না আল্লাহকে ভুলে গেলে দুনিয়াটা আল্লাহ আপনার জন্য জাহান্ন বানিয়ে দেবেন ومن أعرض عن ذكري فإن له معيشة ضنكا ونحشره يوم القيامة أعمى قال رب لم حشرتني أعمى وقد كنت بصيرا قال كذلك أتتك آياتنا فنسيتها وكذلك اليوم تنسى ومن اعرض عن ذكري أمر মুখ ফিরিয়ে নেবে فان له معيشه طنকা আমি এ দুনিয়ার জীবনটাই তার জন্য কঠিন করে দেব দুনিয়ার জীবন কঠিন করে দেব কি আপনি যদি যারা আল্লাহ ওয়ালা দিনধার যেই তাদের জীবনটা দেখতেন তারা কি জান্নাতের মধ্যে আছে আর যারা অনেক সম্পদ অনেক ক্ষমতার অধিকারী ওদের দিকে তাকিয়ে দেখেন ওদের ঘুম নাই নিদ্রা নাই ডায়াবেটিক্স ব্লাড প্রেসার ক্যান্সার হার্টের ডিজিজ অথবা কি কিডনি ফেইল এমন কোন রোগ নাই যে রোগ দিয়ে আল্লাহ তারা তার পূর্ণ করে দেন নাই দুনিয়াটাই ওর জন্য নাম।

দরকার প্রশান্তি আমি প্রশান্তিটা কেবলমাত্র অর্জন করতে চাই এই প্রশান্তি কেবলমাত্র আল্লাহর সামনে দাঁড়ালে অর্জন হয় এটা অন্য কোথাও অন্য কোনো জায়গায় আপনি কিছুর মধ্যে এটা পাবেন না অন্য কোথাও আপনি এটা পাবেন না প্রিয়া